এ ভাই, এই ভাই, এই এই
শিহারাইছি না তুই, শিহারাইছি না তুই।
দিয়েছি। আচ্ছা, রাস্তার মধ্যে ছুরিটা ফালায় তুই দিছে কোন? আচ্ছা, মানুষ না উস্তা খাইতো না? হ্যাঁ,
এই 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 এই, এটা কাছে কা, এই এটা কাছে কা।
এই ভাই, কিসে? আরে ভাই, কাছি না তো। আরে বাবা রে, আমি কাছি না তো।
এই সূর্য তো যাবার দিকে তেলা কাছে না আমি
আরে বাবা রে, রাস্তা পড়ে আছি পরে আমি তা যাইতাছি।
রাস্তা ছুরে যে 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 হন ওই যে বড় আছে
আরে বাবা রে, আমি কাছি না। আর রাস্তা,
কাছে না তে কে কে কাছে এই এনে কেলা আছে তোর তো বড় ছুরি এটা কাটা হয়েছে ছুরি দা।
আরে বাবা রে, আমি বিশ্বাস করুন, আমি এটা যাইতেছি পরে রাস্তা দিয়ে ছুরি কেটে ফালায় থয়ে দিছে। ফালায় তো আমি মানুষ উস্তা লোকজন।
এই বিড়া আবার কথা ক, মিছা কথা কবার বড়া। হ্যাঁ
ওরে ভাই, আমি কুদর না তো কুদা ঠেলা আমার ভিতরে কি ফাল পারতে। আমি তো ভাই উপকার করতে গিয়া কোন রাস্তার মানুষ।
এই বিড়া উপকার মতো আমি বাদ লয়ে যাচ্ছি শুটকি দেখাই আম তুই বড় এটা কামড়লি বেটা ন।
আরে ভাই, ভূত কি দেখাইবেন না কি দেখাইবেন সেটা আমি জানি।
হ্যাঁ
আমি সূর্য না পাইছি পরে আমি পথের মধ্যে মানুষের শরীরে মূল্য লাগবো তো আমি অন্যদিকে ফালাই হয়ে যাই। ওন আমি আমার যেমনে দই আনছি, আমি তো আসল ভাই কাছি না
এই বেটা ছুরি হাতে বেটা আমি বেটা কাছে ন এনে লুকা ন এই যে একটা মূর্তি ন মূর্তি সে মেঠে একটা বস্তা টকের দিন বেটা নাই কেটা ন।
ভাই। আসল আমি কোথাতাম না রে ভাই, বিশ্বাস করুন, আমি কোথাতাম না ভাই, কোথাতাম না।
ভালো হয়ে তো দিলাম। এই অনেক খারাপ
বাবা বাবা, আমি কাছি না, বিশ্বাস করুন। এ ভাই, এই এই ভাই, এই এই।
শিহারাইছি না তুই, শিহারাইছি না তুই।
দিছি কাম পেস লাগাই হেলা বুঝো কাটেলা। হ্যাঁ, এন্দা বারা শালাই আইতারে, আমি তো জায়গা চুরিটা লইয়া ওইটা দিছি কাম হাইরা।